বন্ধুগণ, আপনার কি মনে আছে হোটেল শব্দের বাংলা অর্থ কি? পান্থবাস। প্রোপাইটার শব্দের বাংলা অর্থ কি? স্বত্বাধিকারী। জেনে নিন এন্টারপ্রাইজ শব্দের বাংলা অর্থ কি? উদ্যোগ। ট্রেডার শব্দের বাংলা অর্থ কি? ব্যবসায়ীগণ। জেনে নিন মেসার্স শব্দের বাংলা অর্থ কি? ভদ্রমহোদয়গণ। বন্ধুগণ, আপনার কি মনে আছে রিক্সা আবিষ্কার করেন কোন দেশ? জাপান। লোহা আবিষ্কার করেন কোন দেশ? তুরস্ক। কয়লা আবিষ্কার করেন কোন দেশ? চীন। জাতীয় পতাকা আবিষ্কার করেন কোন দেশ? ডেনমার্ক। সংবাদপত্র কোন দেশে আবিষ্কার হয়? সুইডেন। কৃষিকাজ কোন দেশে আবিষ্কার হয়? মিশর। বলুন তো, পড়াশোনার আবিষ্কার করে কে? Alexander Magnus. বলুন তো, পরীক্ষা আবিষ্কার করে কে? Henry Fischel. বলুন তো, বই আবিষ্কার করে কে? Johann Gutenberg. বলুন তো, খাতা আবিষ্কার করেন কে? Nicolas Jacques Conté. বলুন তো, পেন্সিল আবিষ্কার করে কে? চাইলুন। বলুন তো, কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? কলা। বলুন তো, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? কামরাঙ্গা। বলুন তো, ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়? জন্ডিস। বলুন তো, কোন ফল খেলে ঘুম ভালো হয়? আম ও কলা। বলুন তো, কোন ফল খেলে শরীরে রক্ত বাড়ে? ডালিম। বলুন তো, কোন খাবার বেশি খেলে হাড় দুর্বল হয়? চিনি। বলুন তো, কোন সবজি বেশি খেলে কিডনিতে পাথর হয়? ফুলকপি। বলুন তো, কাঁঠাল চাষে কোন এলাকা বিখ্যাত? গাজীপুর। বলুন তো, কয়লার শহর কোনটি? দিনাজপুর। বলুন তো, মরিচ চাষে বিখ্যাত কোন এলাকা? বগুড়া। বন্ধুগণ, পাঁচটি সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর জেনে নিন। কত সালে ইন্টারনেট আবিষ্কার হয়? 1969 সালে।
কত সালে কম্পিউটার আবিষ্কার হয়? 1945 সালে। কত সালে টেলিভিশন আবিষ্কার হয়? 1927 সালে। কত সালে বিমান আবিষ্কার হয়? 1900 সালে। কত সালে বিদ্যুৎ আবিষ্কার হয়? 1752 সালে। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে জানার সুযোগ করে দিবেন।